আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি মাহিন্দ্র B275 275 DI পুরাতন গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়িগুলো যারা পছন্দ করেন সকলেই জানেন যে গাড়িগুলো দিয়ে ভালো পরিবহন করা যায়, অনেক তেল সাশ্রয়ী গাড়ি। পুরাতন গাড়ি মানেই গাড়িগুলোর পার্টস পাতি সব কিছুই মোটামুটি অরিজিনাল থাকে। তারপরেও কিছু কাজবাজ করিয়ে নিলে কিন্তু দু এক সিজন ভালো একটা সার্ভিস কিন্তু এই গাড়িগুলো থেকে পাওয়া সম্ভব। আর গাড়িটা দেখতে পারেন, গাড়ি বিষয়ে সরাসরি মহাজন পক্ষ শাকিল ভাইয়ের তরফ থেকে বলা আছে যে বর্তমানে গাড়ির যেই মহাজন, তো ওনার কিছু ঋণের বিষয় রয়েছে, এখন গাড়ি বিক্রি করে দিবেন। হ্যাঁ, গাড়ি বিক্রি করে দিয়ে ঋণ পরিশোধ করবেন, তো সেটা ওনাদের পার্সোনাল বিষয়। এখন গাড়ি বিক্রি করবেন, এটা হচ্ছে মূল কথা। গাড়ির লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন, গাড়ি মোটামুটি ফিক্সড রেটে বিক্রি করা হবে, তারপরেও আপনারা কথাবার্তা বলতে পারেন। লোকেশন হচ্ছে আরপাড়া, এটা হচ্ছে নেত্রকোনা জেলা, নেত্রকোনার আরপাড়া। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। এছাড়াও ময়মনসিংহ ডিভিশন অথবা সিলেট ডিভিশন, সিলেট, ময়মনসিংহ অথবা বলবো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, কিশোরগঞ্জ, এই অঞ্চল থেকেও কিন্তু আপনারা নেত্রকোনা খুব ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা মহাজন পক্ষের তরফ থেকে 3,10,000 টাকা মোটামুটি ফিক্সড, এটা চাওয়া হচ্ছে 3,10,000 টাকা। এখন কেউ যদি এরপরেও কিছুটা দরদাম করতে চান, মোটামুটি ফিক্সড রেট, এটাই হচ্ছে ফিক্সড রেট 3,10,000 টাকা বলা আছে। কোথাও কোনো কাজকর্ম নেই, নেবেন আর চালাবেন। পুরাতন গাড়ি এটা অনেক ভালো সার্ভিস দেয়, যারা পুরাতন গাড়ি চালান তারাই জানেন। হ্যাঁ, টুকিটাকি কাজকর্ম পুরাতন গাড়িতে এটা আসলে থাকবে, তবে বড় ধরনের কোনো কাজকর্ম যদি একবার ইঞ্জিন ডাউন দিয়ে দেন, যদি একবার দেখা যায় ফুয়েল পাম্পের একবার কাজ করিয়ে আনেন, তাহলেই কিন্তু গাড়ি 100 100। যাই হোক, বাদবাকি বিষয়টা আপনারা দেখতে পারেন। 3,10,000 টাকা মোটামুটি ফিক্সড চাওয়া দাম। এরপরেও যদি কিছু কথাবার্তা বলার সুযোগ থাকে সেটা আপনারা কথাবার্তা বলে নেবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।